দূর থেকে দেখে যে কারোরই ভুল হতে পারে। এমন সাজানো গোছানো ছকছকে দৃষ্টিনন্দন বিশাল স্টেডিয়ামটি আবার কোথায়? আপনার ভুল এখনই ভেঙে দিচ্ছি। এটি আসলে মাত্র ৫ বর্গফুট আয়তনের একটি স্টেডিয়ামের রেপ্লিকা। কেবল শখের বশে টানা ১৭ দিন পরিশ্রম করে যা নিজ হাতে বানিয়েছেন চট্টগ্রামের মনসুরাবাদ এলাকার রাহাত খান।
এই কাজটা মূলত আমি ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং অন্তর থেকে আমি বাংলাদেশ ক্রিকেটকে অনেক বেশি ভালোবাসি, সবসময় ক্রিকেট খেলা দেখে থাকি। তো ক্রিকেট খেলা দেখতে দেখতে আমার মনের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হলো যে আমি একটা ক্রিকেট স্টেডিয়াম সুন্দর করে নিজের হাতে তৈরি করব। কারণ বাংলাদেশের যে ক্রিকেট স্টেডিয়াম যেগুলো রয়েছে ওগুলো তেমন একটা আমার থেকে ভালো লাগে না, গ্যালারিতে বসেও তেমন একটা ভালো খেলা দেখা যায় না এবং বিভিন্ন কারণে স্টেডিয়ামগুলো অপরিত্যক্তভাবে পড়ে আছে। বাংলাদেশে অনেক স্টেডিয়াম, এগুলো যদি ওরা সুন্দরভাবে আপনার এই কাজ করে তাহলে এটা অনেক সুন্দর একটা স্টেডিয়ামে রূপান্তর করা যাবে।
কি নেই এই স্টেডিয়ামে? প্রায় ৫০,০০০ আসনের আধুনিক গ্যালারি, সবুজ আউটফিল্ড, আন্তর্জাতিক মানের পিচ, ফ্লাডলাইট সবই। অবশ্য এসবই নিজের কল্পনার উপর ভর করে বানিয়েছেন রাহাত, যা নির্মাণে ব্যয় হয়েছে মাত্র ১৫০০ টাকা।
এই কাজটা করতে গিয়ে আমি বাসা থেকে তেমন কোনো সাপোর্ট পাই নাই। কারণ হচ্ছে যে আমাকে বাসা থেকে যখন আমি কাজটা শুরু করি, বাসা থেকে বলতেছে এই কাজটা কেন করতেছি, ছোটো বাচ্চাদের কাজ, আমার থেকে কি আর কোনো কাজ নাই, বা অনেক বকাঝকা করছে। বাসা থেকে তো আমি কোনো সাপোর্ট পাই নাই। এর যাবতীয় যত খরচ নিজের পকেট থেকে আমি খরচ করছি।
কেবল কাঠ আর ককশিটে তৈরি স্টেডিয়ামটি নজর কাড়বে যে কারো, আর চোখ আটকে যাবে গ্যালারিতে ১৯৭১ কিংবা ৫২-র ভাষা আন্দোলনকে স্মরণ করাটাও।
অনেকগুলো সাল রয়েছে যেগুলো আমাদের দেশের সাথে অনেক ভালো সম্পর্ক, যেমন ১৯৫২ ভাষা আন্দোলনের কথা চিন্তা করে ওখানে সালটা বসানো হয়েছে এবং ১৯৭১ আমাদের সাথে এই যুদ্ধের কথা চিন্তা করে সেখানে এই সালগুলো বসানো হয়েছে। মূলত এই স্টেডিয়ামের মধ্যে শুধু যে খেলার বিষয় না, আমাদের বাংলাদেশের প্রতিটা স্মৃতি আমি তুলে ধরতে চাইছিলাম।
উচ্চ মাধ্যমিক পাশ রাহাত এমন হাতের তৈরি আরও বহু কাজ করতে চান, বানাতে চান নতুন নতুন স্টেডিয়াম। জানালেন দেশ বিদেশে তার প্রিয় স্টেডিয়ামের নামও।
বাংলাদেশের মধ্যে আমার সিলেটের স্টেডিয়ামটা আমার থেকে সবচাইতে ভালো লাগে এবং বাইরে যদি বলি তাহলে মেলবোর্ন, এই স্টেডিয়ামগুলো আমার থেকে বেশি ভালো লাগে, দেখতে অনেক নান্দনিক। আর স্টেডিয়াম সম্পর্কে যদি বলি, আমি চাই বাংলাদেশের মধ্যেও বাইরের দেশের কান্ট্রির মতো একটি উন্নত মানের সৌন্দর্যবোধ একটি ভালো একটি স্টেডিয়াম হোক। কারণ ক্রিকেট প্রেমিক দেশ আমাদের, এদেশে একটা সবচাইতে উন্নত মানের আধুনিক স্টেডিয়ামের প্রয়োজন মনে করি আমি।
রাহাত চান দেশজুড়ে আরও বহু সুন্দর ক্রিকেট স্টেডিয়াম তৈরি হোক, এমন হাতের তৈরি নয়, সত্যিকারের ক্রিকেট স্টেডিয়াম, সেই সাথে বাড়ুক খেলার মাঠও। ক্রিকেট অন্তঃপ্রাণ এই তরুণের চাওয়াটা যে আসলে কোটি ক্রীড়াপ্রেমীরও। Tajul Islam, N sports.